আজ সকালে মোবাইল চালাতে গিয়ে দেখি আমার ইউটিউব চ্যানেলে ছ লাখ ফ্যামিলি মেম্বার কমপ্লিট হয়েছে। এটা দেখে আমি কিছুক্ষণের জন্য হলেও আনন্দে একদম পুরো চুপ হয়ে গেছিলাম, কারণ এটা আমার কল্পনারও বাইরে। সেই মুহূর্তে আমার এত বেশি খুশি হচ্ছিল যে আমি ঠিক কি করবো বুঝে উঠতেই পারছিলাম না। তারপরে এসব ভাবতে ভাবতেই দেখি আমার মামাতো ভাই হাতে কয়েক কটা কাগজ আর একটা চকলেট নিয়ে এসে আমার হাতে দেয় আর বলে, এগুলো তোমায় একজন দিল। আমি তো ভাইকে জিজ্ঞেস করছি যে কে দিল, তখন ভাই আমায় বলছে আমি তো ঠিক জানি না, আমায় শুধু বললো এগুলো তোমার হাতে দিয়ে দিতে। ভাইয়ের মুখে এই কথাটা শোনার পর আমি তাড়াতাড়ি করে চলে গেলাম কাগজগুলোর মধ্যে কি লেখা আছে সেগুলো পড়তে।
তোমরা আমাকে এত ভালোবাসো যে দূর থেকে আসতে পারোনি বলে আমাকে চিঠি পাঠিয়েছো।
আজ তোমরা সত্যি আমাকে সারপ্রাইজ করে দিয়েছো।
সানিয়া প্লাস রুহি।
না মানে আমার ছ লাখ পরিবার কমপ্লিট হওয়াতে তোমাদের কাছ থেকে যে আমি এত বড় গিফট পাবো আমি সত্যি আশা করিনি।
টু সানিয়া দি। সানিয়া দি, আমি প্রথমেই বলি আমি তোমার অনেক বড় ফ্যান, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি খুব ভালো। আমি হোস্টেলে পড়ি, তাই তোমার ভিডিওগুলো দেখতে পাই না, বাড়ি গিয়ে দেখি। তোমাকে বাইক চালালে খুব সুন্দর লাগে। তুমি জানো না যে আমি তোমার কত বড় ফ্যান। আজ আমি পড়া বাদে আমি তোমার জন্য চিঠি লিখছি। আমার বাড়ি বীরভূম। আমার নাম আফরিন মন্ডল ওরফে রুহি। Thank you Ruhi. সব থেকে বড় কথা হলো আমি পুরোনো যুগের মতো চিঠি লেখে না সবাই, আগে তো চিঠি মানে পাঠাতো ইয়ে করতো, ওগুলো আমি পছন্দ করি। জানি না তুমি আমার মনের কথাটা কি করে বুঝলে এরকম ভাবে, বাট আমি এগুলোই পছন্দ করি। যাই হোক, খুব ভালো লাগলো তোমার এই চিঠিটা আমি খুব যত্ন করে রাখবো। এই যে আরো একটা আছে চিঠি, দেখি।
আচ্ছা, তোমরা এই সাধারণ মেয়েটাকে এত বেশি কেন ভালোবাসো? তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পেয়ে আমার সব কষ্ট মুছে গেল।
নেক্সট আমাকে পাঠিয়েছে ঝিলিক। সানিয়া আপি, আমি আপনার এক বড় ফ্যান, আমার আপনাকে খুব পছন্দ, আপনি খুব সুন্দর দেখতে, আপনার বাইকটা আমার খুব পছন্দ। বেশিরভাগ সময় আপনার ভিডিও দেখি। আমি জানতাম না যে আপনার বাড়ি এত কাছে। ইনশাল্লাহ একদিন আমি আপনার বাড়ি যাব। আপনার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি কি আমার চিঠি পড়ে খুশি? আমি অনেক বেশি খুশি। আমার মনে হয় এর থেকে ভালোবাসা আর কিছু হয় না। এই যে চিঠি লিখে যে এত সুন্দর একটা গিফট, এটা আমার লাইফে আমি প্রথম পেলাম। আমার ইউটিউবে ছ লাখ কমপ্লিট হওয়াতে যে আমি এত সুন্দর গিফট পাবো আমি কখনোই আশা করিনি। সবসময় ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো, কারণ আমি চাই প্রত্যেকটা মেয়ে লাইফে কিছু করুক। ছেলেদেরকে তো দেখাতে হবে না যে মেয়েরাও পারে। সবসময় ছেলেরাই কেন কষ্ট করবে, মেয়েরাও করুক, দুজনে মিলে করবে তবে তো হবে। দুজনকেই হার্ডওয়ার্ক করতে হবে, তবে হবে সাকসেস। একটা ছেলেকেও কষ্ট করতে হবে, একটা মেয়েকেও করতে হবে। প্রত্যেকটা মেয়েরও উচিত তার বাবা মায়ের দায়িত্ব নেওয়া, প্রত্যেকটা ছেলেরও উচিত তার বাবা মায়ের দায়িত্ব নেওয়া। যাই হোক, thank you. আমার ছ লাখের <laughs> চকলেটটা, এটা এটার থেকে এগুলো বেশি দামি।
আমার কাছে চকলেটের থেকেও বেশি দামি তোমাদের ভালোবাসা।
আমাকে অনেকে অনেক রকম ভাবে অপমানও করে, তো সেগুলো আমি মেনে নিয়ে, যারা আমাকে অপমান করে আমি সবসময় হাসি মুখে সেটা আমি সহ্য করে নিই। হয়তো সেই কারণে আজকে আমি এই জায়গায়, আমার ছ লাখ ফ্যামিলি কমপ্লিট হয়েছে। এই যে ক্যামেরাম্যানের ফোন ঢুকে গেছে, প্রত্যেকটা ব্লগে বা কিছু ওর ফোন আসতেই হয়। হ্যালো,
রোদ করেছে দিয়ে।
তুই ফোন করে আমাকে রোদ করেছিস, আমি করেছি এটা জানার জন্য তুই ফোন করেছিস?
না,
ঠিক আছে, আমি তোকে পাঁচ মিনিট পর ফোন করছি।
কি করছো?
কেন সবকিছু কৈফিয়ত তোকে দিতে হবে নাকি? রাখ, ফোন করছি পাঁচ মিনিট পর। সবকিছুর কৈফিয়ত লাগবে ওকে, সবকিছু। তো যাই হোক, অনেকে অনেক অপমান করেছে, সেটাকে হাসি মুখে আমি মেনে নিয়েছি। আমি মনে হয় যে কাউকে অপমান করে কখনো বড় হওয়া যায় না, কখনোই বড় হওয়া যায় না। সে অপমান করেছে, আমি সহ্য করেছি, তাই হয়তো আমার যেটা আমি কখনো ভাবিনি, আমি এটাই কখনো ভাবিনি যে আমার আবার ইউটিউব চ্যানেল হবে, তার মধ্যে আবার এক লাখও সাবস্ক্রাইবার হবে, মানে এক লাখ ফ্যামিলি মেম্বার হবে, আবার এক লাখ থেকে আবার ছ লাখ হবে, ছ লাখ তা আবার এক মাসের ভিতর আমার পাঁচ লাখ কমপ্লিট হয়েছিল, আমার ভালোভাবে মনে আছে। এপ্রিল মাসে হয়েছিল, এপ্রিল মাসে কত তারিখে, ছ তারিখে কি সাত তারিখে এরকম হয়েছিল, দুটোর মধ্যে। এখন এপ্রিল মাসের আজকে তিরিশ তারিখ, মানে আজকে শেষ, মাসের শেষ। ভিডিওটা শুট হচ্ছে তিরিশ তারিখে, কিন্তু আমার কমপ্লিট হয়েছে হচ্ছে উনত্রিশ তারিখে, এক মাসের ভিতর এক লাখ সাবস্ক্রাইবার ইউটিউবে। একে আমি সব সময় শিক্ষা দিই যে লাইফে ভালো কিছু করবি। তার মানে যে মানুষগুলো বুঝতে পারছে, যে মানুষগুলো অনেক কষ্ট থাকে, আমাকে সবসময় একটা কথা বলে, তুমি সবসময় গরিব গরিব বলো কেন, তো গরিব কাকে বলে তুমি জানো? আমি জানি আমাদের এক সময় আমরা খেতে ঠিক মতো পাইনি, তো সেই জায়গা থেকে আমি জানি। এখন হয়তো আমি একটুখানি ভালো আছি, আমার মা আব্বুকে আমি ভালো রেখেছি, সব থেকে বড় কথা। সেরকম আমি আমার অনেক ঠাম্মা আছে, আমার অনেক ঠাম্মা মানে আমার দাদি দিদা অনেক আছে, অনেক। আর আমার ব্লগ দেখো তারা জানো আমি বৃদ্ধাশ্রম যাই, অনাথ আশ্রম যাই, ওখানে আমার অনেক ভাই আছে, অনেকে আছে, তাদেরকে হেল্প করার চেষ্টা করি যতটুকু পারি আমার সামর্থ্য মতো। এখন আমার বিশাল কিছু নেই যে আমি করব। আমি ভাইকে সব সময় বলেছি তুই সবার পাশে থাকবি, সবার পাশে থাকতে হবে, কখনোই কাউকে ছোট করে কোনো কথা বলবি না। ভাইকে সবসময় একটা কথা বলেছি, যে খারাপ কমেন্ট করছে করুক, যে যা করছে করুক, কাউকে কোনোদিন খারাপ ভাবে ছোট করবি না, অপমান করবি না। টাটা।